বাপ রাহাত, তুই কি এখনো কোথাও যাচ্ছিস?
হ্যাঁ আব্বা, আমি একটু কলেজে যাচ্ছি।
আজকে তোর কলেজে যেতে হবে না, আজকে না তোর বার্থডে।
আরে আব্বা, তুমি বলছো কি? আজকের আমার বার্থডে, আমার তো মনেই ছিল না।
ভাবছি তোর জন্মদিনের বার্থডে সেলিব্রেশন করব, তুই তোর বন্ধুদেরকে নেমন্তন্ন দিয়ে আয়।
ঠিক আছে আব্বা। এ রোহান বাড়ি আছিস? এ রোহান বাড়ি আছিস?
কে রাহাত?
হ্যাঁ আমি রে।
কি ব্যাপার, আজকে হঠাৎ আমার কথা খুব মনে পড়লো?
কি রে, তুই বন্ধু হয়ে ভুলে গেলি আজকের না আমার বার্থডে?
ও হ্যাঁ, আজকে তো আমার মনেই ছিল না। Happy birthday বন্ধু।
Thank you. ঠিক আছে বন্ধু, আমি তাহলে যাই, তুই তাহলে সময় মতন চলে আসিস।
Happy birthday to you, happy birthday Rahat,
ঠিক আছে।
happy birthday to you, happy birthday Rahat.